আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তার সহধর্মিণী বা বউ কতজন? এর আরবি বাক্যটি হবে হুয়া কাম হুরমা। এখানে হুয়া অর্থ সে বা তার, কাম অর্থ কত বা কতজন, হুরমা অর্থ সহধর্মিণী বা বউ বা মহিলা এমন বুঝায়। হুয়া কাম হুরমা, তার সহধর্মিণী বা বউ কতজন? বলো 5 টাকা দিতে। এর আরবি বাক্যটি হবে কাল্লাম জিব খামসা রিয়াল। এখানে কাল্লাম অর্থ বলো, জিব অর্থ দেওয়া, খামসা রিয়াল অর্থ 5 টাকা। কাল্লাম জিব খামসা রিয়াল, বলো 5 টাকা দিতে। আমার অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি ওয়াজিদ সুগল। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, ওয়াজিদ অর্থ অনেক, সুগল অর্থ কাজ। আনাফি ওয়াজিদ সুগল, আমার অনেক কাজ আছে। আজকের পরিস্থিতি ভালো না। এর আরবি বাক্যটি হবে আলিউম জুরফ মুজেন। এখানে আলিউম অর্থ আজ, জুরফ অর্থ পরিস্থিতি, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না। আলিউম জুরফ মুজেন, আজকের পরিস্থিতি ভালো না। 2 কেজি পেঁয়াজ নাও। এর আরবি বাক্যটি হবে শিল ইতনিন কিলো বাচাল। এখানে শিল অর্থ নাও, ইতনিন অর্থ 2, কিলো অর্থ কেজি, বাচাল অর্থ পেঁয়াজ। শিল ইতনিন কিলো বাচাল, 2 কেজি পেঁয়াজ নাও। আমি এটা কিনতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবে হাদা ইস্তিরি। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাই, হাদা অর্থ এটা, ইস্তিরি অর্থ কিনতে। আনা এবি হাদা ইস্তিরি, আমি এটা কিনতে চাই। তুমি কি ছাত্র? এর আরবি বাক্যটি হবে ইস তোয়ালিব ইনতা। এখানে ইস অর্থ কি, ইনতা অর্থ তুমি, তোয়ালিব অর্থ ছাত্র। ইস তোয়ালিব ইনতা, তুমি কি ছাত্র?
এটা কিভাবে ভেঙেছে? এর আরবি বাক্যটি হবে হাদা কেইফ মাকসুর। এখানে হাদা অর্থ এটা, কেইফ অর্থ কিভাবে, মাকসুর অর্থ ভাঙা। হাদা কেইফ মাকসুর, এটা কিভাবে ভেঙেছে। ভাড়া কত? এর আরবি বাক্যটি হবে কাম উজরা। এখানে কাম অর্থ কত, উজরা অর্থ ভাড়া। কাম উজরা, ভাড়া কত। তাড়াতাড়ি ভাড়া দাও। এর আরবি বাক্যটি হবে জিব সুরা সুরা উজরা। এখানে জিব অর্থ দাও, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, উজরা অর্থ ভাড়া। জিব সুরা সুরা উজরা, তাড়াতাড়ি ভাড়া দাও। সব লোকদের ডাকো। এর আরবি বাক্যটি হবে নাদি কুল্লু নফর। এখানে নাদি অর্থ ডাকা, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক। নাদি কুল্লু নফর, সব লোকদের ডাকো। এটা তোমার জন্য। এর আরবি বাক্যটি হবে হাদা লি ইনতা। এখানে হাদা অর্থ এটা, লি অর্থ জন্য, ইনতা অর্থ তোমার। হাদা লি ইনতা, এটা তোমার জন্য। মরিচ আছে? এর আরবি বাক্যটি হবে ফি ফিলফিল। এখানে ফি অর্থ আছে, ফিলফিল অর্থ মরিচ। ফি ফিলফিল, মরিচ আছে। ব্যাগে কি আছে? এর আরবি বাক্যটি হবে ইসফি শান্তা। এখানে ইস অর্থ কি, ফি অর্থ আছে, শান্তা অর্থ ব্যাগ। ইসফি শান্তা, ব্যাগে কি আছে। তোমার কি সমস্যা? এর আরবি বাক্যটি হবে ইস মুশকিলা ইনতা। এখানে ইস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। ইস মুশকিলা ইনতা, তোমার কি সমস্যা। আমার একটু সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে আনাফি সোয়াই মুশকিলা। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, সোয়াই অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। আনাফি সোয়াই মুশকিলা, আমার একটু সমস্যা আছে। বেতন কত দিবেন? এর আরবি বাক্যটি হবে কামরাতিব জিব। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, জীব অর্থ দেওয়া। কামরাতিব জীব, বেতন কত দিবেন। উপরে কেউ নেই। এর আরবি বাক্যটি হবে মাফি আহাদ ফোক। এখানে মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ, ফোক অর্থ উপরে। মাফি আহাদ ফোক, উপরে কেউ নেই।
অর্ডার করো। এর আরবি বাক্যটি হবে সবি তলব। এখানে সবি অর্থ করা, তলব অর্থ অর্ডার। সবি তলব, অর্ডার করো। এখানে সেলুন আছে। এর আরবি বাক্যটি হবে হাল্লাক মজুদ হেনা। এখানে হাল্লাক অর্থ সেলুন, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। হাল্লাক মজুদ হেনা, এখানে সেলুন আছে। রুম প্রস্তুত আছে, তুমি কাল এসো। এর আরবি বাক্যটি হবে ইনতা বুখরা ইজি গুরফা ফি জাহেজ। এখানে ইনতা অর্থ তুমি, বুখরা অর্থ কাল, ইজি অর্থ আসা, গুরফা অর্থ রুম, ফি অর্থ আছে, জাহেজ অর্থ প্রস্তুত। ইনতা বুখরা ইজি গুরফা ফি জাহেজ, রুম প্রস্তুত আছে, তুমি কাল এসো। সে আমার কর্মচারী। এর আরবি বাক্যটি হবে হুয়া আনা আমেল। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী। হুয়া আনা আমেল, সে আমার কর্মচারী। তুমি কি বলো? এর আরবি বাক্যটি হবে ইস কালাম ইনতা। এখানে ইস অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। ইস কালাম ইনতা, তুমি কি বলো। যেও না, আসো। এর আরবি বাক্যটি হবে মাফি রোহ তাল। এখানে মাফি রোহ অর্থ যেও না, তাল অর্থ আসো। মাফি রোহ তাল, যেও না, আসো। তুমি সম্ভবত আমার কথা বুঝো নাই। এর আরবি বাক্যটি হবে ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম। এখানে ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মালুম অর্থ বুঝো নাই, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম, তুমি সম্ভবত আমার কথা বোঝো নাই। আমি কি বলি সে বোঝে না। এর আরবি বাক্যটি হবে আনা ইস কালাম হুয়া মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, ইস কালাম অর্থ কি বলি, হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বোঝে না। আনা ইস কালাম হুয়া মাফি মালুম, আমি কি বলি সে বোঝে না। অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে জিয়াদা মুশকিলা। এখানে জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। জিয়াদা মুশকিলা, অনেক সমস্যা।
তুমি তার সাথে কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম, তুমি তার সাথে কথা বলো। আমাকে চা দাও। এর আরবি বাক্যটি হবে আনা জিবসাই। এখানে আনা অর্থ আমি বা আমাকে, জিব অর্থ দাও, সাই অর্থ চা। আনা জিবসাই, আমাকে চা দাও। সব লোক আরবি জানে। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর মালুম আরবি। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, মালুম অর্থ জানা বা বোঝা। কুল্লু নফর মালুম আরবি, সব লোক আরবি জানে।